গোসলের ফরজ তিনটি। ১. কুলি করা। ২. নাকে পানি দেওয়া। ৩. সমস্ত শরীর ভালো করে ধৌত করা। অজুর ফরজ চারটি। ১. সমস্ত মুখ ধৌত করা। ২. দোনো হাতের কনুইসহ ধৌত করা। ৩. মাথা মাসেহ করা। ৪. দোনো পায়ের টাকনুসহ ধৌত করা। নামাজের ১৩ ফরজ। নামাজের বাহিরে ৭ ফরজ। নামাজের ভেতর ৬ ফরজ। ১. শরীর পাক। ২. কাপড় পাক। ৩. নামাজের জায়গা পাক। ৪. ছতর ঢাকা। ৫. কেবলামুখী হওয়া। ৬. ওয়াক্ত মতো নামাজ পড়। ৭. নামাজের নিয়ত করা। নামাজের ভেতর ৬ ফরজ। ১. তাকবিরে তাহরিমা বলা। আল্লাহু আকবরকে তাকবিরে তাহরিমা বলে। ২. খাড়া হয়ে নামাজ পড়া। ৩. কেরাত পড়া। ৪. রুকু করা। ৫. দুই সেজদা করা। ৬. আখেরি বৈঠক করা। নামাজের ওয়াজিব ১৪টি। মাসালাহ নামাজে ভুলবশত কোনো ওয়াজিব ছুটিয়া গেলে নামাজ শেষে সাজদায়ে সাহু করিলে ইনশাআল্লাহ নামাজ হইয়া যাবে। তবে ইচ্ছাকৃত ওয়াজিব তরক করিলে নামাজ পুনরায় পড়িতে হবে। ১. আলহামদু শরীফ পুরা পড়া। ২. আলহামদুর সঙ্গে সুরা মিলানো। ৩. রুকুতে দেরি করা। ৪. রুকু হইতে সোজা হইয়া খড়া হওয়া। ৫. দুই সিজদার মাঝখানে সোজা হইয়া দেরি করা। ৬. দরমিয়ানি বৈঠ। ৭. দুই বৈঠকে আত্তাহিজাতু পড়া। ৮. ইমামের জন্য কেরাত আস্তে ও জোরে পড়া। ৯. বিতরে নামাজে দোয়ারে কুনুত পড়া। ১০. দুই ঈদের নামাজে ৬ তাকবীর বলা। ১১. প্রত্যেক ফরজ নামাজের প্রথম দুই রাকাতে কেরাতের জন্য নির্ধারিত করা। ১২. প্রত্যেক ফরজগুলির তারতিব ঠিক রাখা। ১৩. প্রত্যেক ওয়াজিবগুলির তারতিব ঠিক রাখা। ১৪. আসসালামু আলাইকুম বলিয়া নামাজ শেষ করা।